আজকে জানেন আমার একটা গরু মারা গেছে প্রায় 3 মনের, তারপরে আমার মনে কোনো কষ্ট দুঃখ নাই।
বলেন কি, সেই গরুর কোনো মাংস এখানে তো নাই?
না না, ওর উপর আরাম কোথায় ফেলে দিছি, মাংস আসবে কোথায় দেখবে এটা?
এটা কি সামনের রান?
সামনের রান।
কেমন ওজন হবে?
হবে 15 কেজি, 15-20 কেজি হবে।
15 কেজি, দোকানের চাপটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন এখান থেকে শুরু হয়েছে, এই যে এইখানে একজন কাটাকাটি করতেছে মাশাআল্লাহ। মোটামুটি এই যে এদিক দিয়ে বেশ অনেকেই দাঁড়িয়ে আছে, এই দিক দিয়ে একেবারে ভেতরে ঢুকে গেছে লাইন। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আছি ইকবাল গোস্ত বিতানে। ইকবাল গোস্ত বিতানের অবস্থান হচ্ছে মিরপুর কততে?
11।
মিরপুর 11। আশেপাশে কি আছে?
আশেপাশে বাজার আছে,
বাজার আছে। বাজারের নাম কি?
মোহাম্মদিয়া মার্কেট।
মোহাম্মদিয়া মার্কেট। যাই হোক, চলছে বেচাকিনি। এখানে কিন্তু মাংস দেখা যাচ্ছে, এই যে আস্ত রান আমরা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি এই যে দেখেন এইখানে মোটামুটি হুলস্থুল বেচাকিনা চলতেছে, উঠে যাচ্ছে মাংস। দেখি এই যে এটা কত ছিল রান, কতটুকু ওজন ছিল?
রান হয়েছে আপনার 38 কি 600 গ্রাম।
38 কেজি 600 গ্রাম। আচ্ছা ঠিক আছে, এটা এখন চলে যাচ্ছে ভিতরে, তারপরে কেটে কেটে পিস করে বিক্রি করে দিবে। মোটামুটি অনেকেই কিন্তু মাংস নিতে ভিড় করছে। ভাই কি মাংসের জন্য দাঁড়িয়ে আছেন? এই যে একটা আপু আসছে, উনিও বোধহয় মাংস নেওয়ার জন্য আসছেন।
জি।
নেওয়া হয়েছে মাংস এর আগে এখান থেকে?
হ্যাঁ নিছি।
এর আগে নিছেন?
হ্যাঁ নিছি।
যদি একটু জানতে চাই আসলে কেমন হয় মাংস?
অনেক ভালো হয়।
তো এই যে আমরা অনেক সময় অনেকের কাছ থেকে শুনি যে পানি মিক্স থাকে, হাড় চর্বি বেশি দিয়ে দেয়, আসলে কি
না না না, ইনি মাংস অনেক ভালো দেয়, সবসময় না দোকান থেকেই আমরা নেই।
উনি সবসময় ভালো দেয়, যার কারণে সবসময় নিচ্ছেন?
হ্যাঁ।
কোথা থেকে আসছেন? আশেপাশে কোথাও?
এই যে ভাসিন হোটেলের সামনে থাকি।
একটু জানি আসলে কেমন হয়। এই যে দাম তো 620 টাকা, খুবই ভালো এটা সবার জন্যই।
না, ইনশাআল্লাহ ভালো হয়। ভালো হয় দেখে তো আমরা সেই রূপনগর থেকে এখানে আসছি।
রূপনগর থেকে রিক্সা দিয়ে আসছেন নিশ্চয়ই?
জি, জি। না, হেঁটেই চলে আসছি।
হেঁটেই চলে আসছেন, কেমন সময় লাগলো?
<chuckles> ভালোই সময় লাগছে, ২০ মিনিট লাগছে।
আচ্ছা, আপনি হয়তো হেঁটে চলে আসছেন, আবার মাংসটা নেওয়ার পরে তো ওজন হবে, তো সেক্ষেত্রে তো রিক্সা দিয়ে যেতে হবে, তো অবশ্যই একটা গাড়ি ভাড়া তো আছে এখানে।
হ্যাঁ। না গেলাম না ওইটা।
তো সেক্ষেত্রে এই ভাড়ার হিসেব যদি করা যায় তাহলে কি সাশ্রয় কিনা?
জি।
আপনার রূপগঞ্জে কেমন, মানে রূপনগর নাকি রূপগঞ্জ কোনটা বলেন?
রূপনগর, রূপনগর আবাসিক।
রূপনগর। আচ্ছা, এই রূপনগরে কেমন দামে বিক্রি হয় মাংস বলতে পারবেন?
ওখানে ৳৭২০।
720 টাকা, এখানে 620 টাকা পাচ্ছেন, মানে প্রতি 750 নেয়, তাহলে প্রতি কেজিতে মোটামুটি 100 টাকা হলেও সাশ্রয় হচ্ছে।
৳৬২০ মানে ৭৫০ ও নেয় ওখানে অনেক দোকানে। জি, জি। ৳১০০ কম আছে। জি।
আচ্ছা, তাহলে যদি একসাথে 5 কেজি না ধরে 3 কেজি ধরলেও 300 টাকা সেভ হয়ে যাচ্ছে। গাড়ি ভাড়া কেমন হবে? রিক্সা দিয়ে যদি ধরেন আসা যাওয়া করতেন তাহলে কত টাকা লাগতো?
তাতে অল্পই যেত, বেশি যেত না। এখান থেকে আমি ওপারে যাইয়া ৳২০ য় চলে যেতে পারতাম আর আবার ৳২০ য় আসা যায়।
ও, তার মানে 40 টাকায় আপনি 300 টাকা সাশ্রয় হয়ে যাচ্ছে, তার মানে 260 টাকা আপনার এখান থেকে সেভ হয়ে যাচ্ছে যদি 3 কেজি মাংস কেউ নেয়।
৳৪০। জি, জি। জি, জি, জি।
আর 5 কেজি নিলে তো কোনো কথাই নেই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আরো বেশি হয়, হ্যাঁ।
দোকানের চাপটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন এখান থেকে শুরু হয়েছে, এই যে এইখানে একজন কাটাকাটি করতেছে মাশাআল্লাহ। মোটামুটি এই যে এদিক দিয়ে বেশ অনেকেই দাঁড়িয়ে আছে, এই দিক দিয়ে একেবারে ভেতরে ঢুকে গেছে লাইন। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন? জি, একেবারে এই পর্যন্ত। কিন্তু কি অবস্থা ইকবাল ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই।
যাক মাশাআল্লাহ, আমাদেরও কিন্তু দেখে ভালোই লাগতেছে। দেখেন একেবারে পুরোটাই ভরে গেছে। তো অনেকেই হয়তোবা এখন মনে মনে বলতেছে যে আহা কি করে ভাইরা আসলে ভিডিও চিত্র তৈরি করতেছে কেন, ঝামেলা হচ্ছে, বিক্রিতে হয়তো মানে দেরি হয়ে যাচ্ছে অনেকেরই। কিন্তু অনেকেই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, আবার আমাদের মতো যারা এরকম ভিডিও চিত্র তৈরি করেছি সেই ভিডিওটা দেখেই কিন্তু আসলে এই দোকানে মাংস কিনতে আসছে। তো এটা আসলে অনেকে আবার মনে করে না। তখন ভাইয়ের কি এই মানে ব্লগ চলতেছে নাকি শুধু মাংস নেওয়ার জন্যই কথা বলা হচ্ছে নাকি?
হ্যাঁ
দেখলাম তো সামনে আবার হ্যাঁ ব্লগ চলতেছে।
হ্যাঁ, এক কেমন আছে? হ্যাঁ, ব্লক চলতেছে।
আচ্ছা ভাই, ব্লগ করতে করতে ব্লগের সাথে সাথে মাংস কিনতেছেন নাকি?
হ্যাঁ, মাংস নেওয়ার জন্য। হ্যাঁ, মাংস কিনতেছে 620 টাকা করে, তার জন্য আর কি গোস্ত নিতেছে আর কি।
620 টাকা এই জন্য নিচ্ছেন। যা নেওয়া তো হচ্ছেই, সাথে সাথে মানুষকে জানানো গেলে সেটা তো আরো ভালো হলো।
অন্য জায়গায় তো 780। অন্য জানা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, জানা, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
অনেকে হয়তো দূর দূরান্ত থেকে এসে মাংস নিতে পারবে, যেহেতু আসলে ঢাকা শহরের।
গরিবদের জন্য আমাদের আসলে যারা মধ্যবিত্ত পরিবার তাদের জন্য আসলে খুব এটা সাশ্রয়। অন্য জায়গায় 780 করে, আর এখানে পাচ্ছি আমরা 620 টাকা করে। অনেক পার্থক্য না জায়গায়, অনেক জায়গায়।
অবশ্যই সেটাই বললাম যে সাথে যদি জানানো যায় তাহলে এটা সুবিধা হচ্ছে, কারণ অনেক এলাকাতেই তো 720, 750, 780 এরকম করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, 750, হ্যাঁ, এরকম করে বিক্রি করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গায় 620 টাকা, এটা তো আসলে খুব ভালো একটা বিষয় যদি মানটা ঠিক থাকে।
হ্যাঁ, অনেক, হ্যাঁ, আমাদের জন্য খুবই সাশ্রয়। মান, হ্যাঁ, মানটা ঠিক আছে। এর আগে নিয়েছিল অনেকজনে, বলছে, এই জন্য আসছি আর কি।
এখন একটু জানি, অনেকেই বলে যে যেখানে আসলে কম দামে মাংস বিক্রি হয়, যেহেতু আপনারা মাংস নিচ্ছেন এবং নিজেরাই তো রান্না করবেন, কারণ পুরুষ মানুষ অনেকেই কিনে, তারা তো আসলে রান্না করে না, নিয়ে হয়তো আপনাদের কাছে দিয়ে দেয়, আপনারাই রান্না করেন।
জি। হ্যাঁ, তো রান্না করে না, আমরাই করি। জি।
তো অনেকেই বলে যে এই কম দামে যেখানে মাংস বিক্রি হয় সেই মাংসগুলোতে পানি দেয়া থাকে, হাড় চর্বি বেশি দিয়ে দেয়।
না না, এটা ভুল কথা। আমরা তো নেই, তখন দেখি ভালোই থাকে, কারণ গোশও ভালো হয় আর পানি দেওয়া থাকে না, চর্বি তো দেয় না। চর্বিতে এই যে আমি যেটা নিচ্ছি এটা তো সে কাইটেই মাইপা তারপরে এখন কেটে দিচ্ছে আমাকে।
বেছে পছন্দ করে কি নেওয়া যাচ্ছে যে আপনি যেই পিসটা
হ্যাঁ হ্যাঁ, আমি যেইটা আমার পছন্দ হয় সেটাই কেটে দিচ্ছে আমাদেরকে।
এই যে দেখে আসলে কি মনে হচ্ছে?
আমি শুনছি এখানে পানি মিলাই এইটা সেটা, এখন দেখতেছি সবাই নিচ্ছে।
আচ্ছা শুনছেন, আচ্ছা তো 620 টাকাটা শুনতে পেয়েছেন যে এখানে বিক্রি হয়, এবং এটাও শুনছেন যে এখানে পানি মিক্স করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আসার পরে দেখলেন 620 টাকা বিক্রি হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কি মনে হচ্ছে যেগুলো শোনা গেছে সেটার কি কোনো প্রমাণ?
না, এগুলো মিথ্যা, এগুলো সত্য যে এখানে আসলে অরিজিনাল গোশ, এখানে অরিজিনালটাই এখানে বিক্রি করে।
হ্যাঁ, মানে অরিজিনালি গরু, অরিজিনাল গরু।
অরিজিনাল গরু, পানি মুড়ি মিক্স করে না।
আচ্ছা, মানে ওই যে আমরা ছোট সময় দেখতাম যে মেলাতে গেলে মাটির তৈরি গরু থাকে, হ্যাঁ ঘোড়া থাকে বানানো, ওরকম কোনো গরু নাকি অরিজিনাল গরুই আসলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল গরু, অরিজিনাল গরু, হ্যাঁ, গোস অরিজিনালি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অরিজিনাল গরু। আচ্ছা, গোস্ত অরিজিনালি গরুর গোস্ত মনে হচ্ছে। ইকবাল ভাই, এ কি মানে এক পিস নিয়ে টানাটানি হচ্ছে নাকি?
না না, মানে ওনার সাথে আসছে তো আমি ওনাকে বলতেছি।
আচ্ছা, আপনি ভাবছেন হয়তো অন্য মানুষ, উনি একই পিস দুজনকে তো দেয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কেমন কেমন চলতেছে ভাই বেচাকিনি
ভালো। আজকে জানেন আমার একটা গরু মারা গেছে প্রায় 3 মনের, তারপরে আমার মনে কোনো কষ্ট দুঃখ নাই।
বলেন কি?
1 ঘন্টা আগে পিছেতে মানে আজানের সময় গরুটা পৌঁছাইছে, 1 ঘন্টা পরে জবাইতে ওই সময় স্ট্রোক করে মারা গেছে। প্রায় প্রায় গরুটা আমার
আহা,
27,000 টাকার কেনা গরুটা, 27,000 টাকা।
1,27,000 কিনা?
জি, 27,000, 27,000। কেটে দেবো?
আহা হা, তাহলে মানে এখন তো খুবই আসলে এটা তো খুব দুঃখের একটা বিষয় দেখা যায়।
দুঃখের বিষয় ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুঃখের একটা বিষয়।
হ্যাঁ,
তারপরে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের অশেষ মেহরবানি, হয়তো হচ্ছে বড় একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো, ঠিক আছে না? এটা জীবনে হয় থাকে, সুখ দুঃখ মিলে। দিয়ে দিচ্ছি, দিয়ে
এখন যেখান থেকে কেনা হয়েছে তারে কি কিছু বলা যাবে? বলার মতো সুযোগ আছে?
না না বলার সুযোগ নাই, তারপর দেখি জানাইছি তাদেরকে,
আচ্ছা, যেহেতু রেগুলার ব্যবসা বাণিজ্য হচ্ছে আপনাদের, ওনাদেরও তো বিষয়টা একটু দেখা লাগে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন
কয়টা জমা করলেন আজকে ইকবাল ভাই? কয়টা জমা হইলো আজকে? 10।
10টা দেবো,
মাশাআল্লাহ। কেমন সাইজের ছিল এগুলি?
সব 100 কেজি, 3 মণ।
100 কেজি। আচ্ছা, আরো কি হবে দুই একটা মনে হয়?
কার কার দিয়ে? হ্যাঁ হ্যাঁ ভাই,
আরো কি হবে দুই একটা?
নাই তো গরু, আর গরু কেনা শেষ আছে তো, গরু শেষ হয়ে গেছে। হ্যাঁ না ভাই, এটা পুরো নিয়ে যান, আপনার ভাগ করে নিন। এখন তো গোসি দিতে পারতেছে না ভাই।
আচ্ছা, তাহলে গরুই নাই, শেষ হয়ে গেছে, থাকলে হয়তো জমা হইতো নাকি?
হ্যাঁ, ব্যাপার হচ্ছে কি, অনুষ্ঠানের মাংস অনেক যাচ্ছে তো, আমার রেগুলার 5 মণ, 6 মণ, 7 মণ অর্ডার থাকে। কালকে আবার একজন 100 কেজি গোস দেবো, একজনের 50 কেজি দেবো, এরকম অর্ডার থাকতেছে ভাই। অনেক দূর দূর থেকে আসতেছে। কালকে গেছে নরসিংদী আমার গোস, নরসিংদী।
নরসিংদী?
এর আগে আজকে সকালে গেছে ধামরাইলে।
আচ্ছা, না আমাদের একটা ধারণা ছিল যে শীতের মধ্যে তো আসলে গোসের একটু চাহিদা বেশি বাড়ে, এবং কারণ হচ্ছে মানুষ খেতেও পছন্দ করে এই গোস, এবং বিভিন্ন প্রোগ্রামও হয় এই সময়টাতে। তো সেই ক্ষেত্রে 620 টাকা আসলে কি বিক্রি করতে পারছেন কিনা, এখনো বিক্রি হচ্ছে কিনা 620 টাকা, এটাই দেখার জন্য মূলত আসলাম।
অলরেডি দিচ্ছি, অলরেডি দিচ্ছি, এখন অলরেডি দিচ্ছি, দেখতেছেন তো মানুষ। বাবু হ্যাঁ, 1500 টাকা নেন।
যাক, তাহলে এই সেই 2025-এ শুরু করছেন, 2026-এও বিক্রি হচ্ছে 620 টাকা দিয়ে।
হচ্ছে আল্লাহর রহমত হচ্ছে।
যেই পাল্লায় আমরা দেখতাম যে বড় বড় রান সিনা মাপা হয়, সেই পাল্লায় যে মাংস মাপা হইতেছে, কারণ কি? চাপের কারণে নাকি?
হ্যাঁ, চাপের কারণে কি করবে, আমি তো কিছু করবো না, পাল্লা তো খালি নেই এখানে, পাল্লা খালি নেই, তারপর দিতে পারতেছি না,
পাল্লা খালি নাই। আচ্ছা, দেখেন অবস্থা তার। এই শীতের মধ্যেও দেখি চুলটা সরাইলে বোঝা যাবে কি পরিমাণ ঘামায় গেছে, বেশ অনেক চাপ।
অনেক চাপে ভাই, অনেক প্রেশার আছে। জি
আচ্ছা, এখন আরেকটা জিনিস জানতে চাই, ওই যে গরুটা যে মারা গেল যেটা, ওইটার কি অবস্থা?
জি,
ওইটা কি
ওটা ওটা ফালে দিছি, ওটা ফালে দিছি।
এখন হয়তো অনেকে আবার অনেক ধরনের কমেন্ট করতে পারে, তো সেই জন্য আসলে জানতে চাওয়া।
স্বাভাবিক ব্যাপার ভাই, স্বাভাবিক করবেই, অনেকে ব্যাড কমেন্ট করবে, অনেকে গুড কমেন্ট করবে।
হ্যাঁ, সেটা থাকবেই না, মানে সেটা থাকবেই, ব্যাড কমেন্ট গুড কমেন্ট।
জি, সেটা থাকবে অবশ্যই।
অবশ্যই থাকবে সেটা, মিস নেই।
আচ্ছা, তাহলে সেই গরুর কোনো মাংস এখানে তো নাই।
না না, ওর উপর আরাম কোথায় ফেলে দিছি, মাংস আসবে কোথায় দেখবে এটা?
এটা কি সামনের রান?
সামনের রান
কেমন ওজন হবে?
হবে 15 কেজি, 15-20 কেজি হবে।
15 কেজি, 15-20 কেজির মতো হবে।
আর যদি এই যে জুন খাওয়ার হাড্ডির জুনটা যায় না, সেটা যদি বাদ না দিয়ে 30 কেজি হবে।
বাদ না দিলে 30 কেজি হবে।
জি,
পারা যাচ্ছে, পারা যাচ্ছে, ধরে রাখা যাচ্ছে, কষ্ট হচ্ছে না?
অবশ্যই ধরে রাখা যাচ্ছে, এটা কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপার না।
না,
আচ্ছা ঠিক আছে, আমরা একটু তার আন্দাজটা একটু আরেকবার একটু আইডিয়া করে বলো কতটুকু হবে।
30 কেজি হবে।
30 কেজি। আরে বাপরে, উঠাই ফেলেছে। আমরা একটু দেখি তো, মাপ দিয়ে মাপ দিয়ে দেখবো। হ্যাঁ দেখি আইডিয়া, তার আইডিয়া কতটুকু হয় দেখি, মাপ দিই। সে বললো 30 কেজি, দেখি আসলে 30 কেজি। এ হে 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 হে, কত হলো?
না, আর হলো না। 11 কেজি 400।
11 কেজি 400। আহা, আন্দাজ খুব খারাপ।
খুব খারাপ, এটা লজ্জাজনক।
হ্যাঁ, আরো সময় লাগবে, আরো সময় লাগবে। ঠিক আছে নাও, 30 কেজি হলে তো তোমার এত সহজে তুমি এটা হালকা রাখতে পারত না, অবশ্যই এটা আরো অনেক কষ্ট হইতো তোমার।
এটাও ঠিক, এটাও ঠিক।
হ্যাঁ এটাও ঠিক, ঠিক আছে নাও। ছিলাম ইকবাল গোস্ত বিতানে, যার অবস্থান হচ্ছে মিরপুর 11-তে। 620 টাকায় বিক্রি হচ্ছে মাংস এবং মাশাআল্লাহ বেশ অনেক সাড়া পড়লো, অনেকেই মাংস নিচ্ছে এবং লাইন দিয়েও মাংস নেওয়া লাগতেছে অনেকের, কারণ বেচা বিক্রির চাপের কারণে। আজকে এই পর্যন্ত 10টা গরু বিক্রি হলো এখানে, যেটা ইকবাল ভাই আমাদেরকে বলল। এখানে ষাঁড় গরু এবং বকনা গরুর মাংস দুইটাই পাওয়া যায়, সবসময় ষাঁড় গরু বিক্রি হয় না। তবে দুঃখের বিষয় যেটা, সেটা হলো যে জানতে পারলাম আজকে একটি গরু ওনাদের এখানে মারা গিয়েছে। যদিও আমি জিজ্ঞেস করেছি ইকবাল ভাইকে যে আবার সেই মরা গরুর মাংস তো এখানে যোগ করা হয়নি, বললো যে না ভাই, এটা পুরোটাই ফেলে দেওয়া হয়েছে। তবে এখানে যেই গরুর মাংস পাওয়া যাচ্ছে সেটা ফ্রেশ গরুর মাংসই পাওয়া যাচ্ছে, জীবিত গরুর মাংসই। তো 620 টাকায় যারা আসলে মাংস সংগ্রহ করতে চান তারা কিন্তু এই মিরপুর 11-তে ইকবাল গোস্ত বিতানে চলে আসতে পারেন। যেহেতু ঢাকা শহরে অনেক জায়গাতেই একটু বেশি দামে মাংস বিক্রি হচ্ছে। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট বক্সে আছে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার ব্যবস্থা করে দিবেন। বিদায় নিচ্ছি আজকের মতো মিরপুর 11 থেকে এই ইকবাল গোস্ত বিতানের সামনে থেকে। আসসালামু আলাইকুম।